পৃথিবীর মানুষ যদি মনে করে যে সেই আল্লাহর নবীর সম্মানকে আমি পায়ের নিচে নামিয়ে দেব, কিয়ামতের সকাল পর্যন্ত এমন কোন মা ছেলেকে জন্ম দিতে পারেনি যে তার নবীর সম্মানকে পায়ের নিচে নামাতে পারবে মুসলমান। কারণ আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ওয়া রাফা'না লাকা যিকরাক, বলে হাবিব গো, আপনার জন্য আপনার সম্মানকে, আপনার মর্তবাকে আমি উঁচু করে দিয়েছি। বিরাদার ইসলাম, আমরা সকলেই জানি যে আজকের জালসার অনুষ্ঠান অনুষ্ঠিত হয়েছে বিশাল একটা উদ্দেশ্য নিয়ে। উদ্দেশ্য হলো এটাই যে একটা মসজিদের উন্নতি কল্পে মসজিদকে কেন্দ্র করে এই জালসার আয়োজন করা হয়েছে। আচ্ছা, আমরা সকলেই জানি যে মসজিদ কেন তৈরি করা হয়। মসজিদে যাওয়ার পরে আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করা হয়। তবে খাস করে যেটা আমরা জানি যে মসজিদ মানে হচ্ছে সেজদা করার জায়গা, অর্থাৎ আমরা যেটাকে নামাজ পড়ার জায়গা মনে করি। আসল এই নামাজ আল্লাহ রাব্বুল আলামিনের একটা ইবাদত। এই ইবাদত করতে গিয়ে আজকে আমাদের মধ্যে অনেক বিভাগ চলে এসেছে, অনেক মতভেদ চলে এসেছে, অনেক ফাটল চলে এসেছে। এক শ্রেণীর মানুষ বলে, যদি নামাজের মধ্যে নাবির খেয়াল আসে তবে নামাজ হবে না। নামাজের মধ্যে যদি আজকে জমির খেয়াল আসে নামাজ হয়ে যাবে। নামাজের মধ্যে যদি আজকে সংসারের খেয়াল আসে নামাজ হয়ে যাবে। আজকে যদি বিবি বাচ্চার খেয়াল আসে নামাজ হয়ে যাবে। আজকে দোকানের খেয়াল যদি আসে নামাজ হয়ে যাবে। আর এক শ্রেণীর মানুষ অর্থাৎ আহলে সুন্নাতুল জামাত বলে যে যদি নামাজের মধ্যে নাবির খেয়াল চলে আসে, আল্লাহর খেয়াল চলে আসে, আর যদি বাদবাকি যত খেয়াল আছে, সংসারের খেয়াল হোক, দোকানের খেয়াল হোক, জমির খেয়াল হোক, বাড়ির খেয়াল হোক, ছেলে মেয়ের খেয়াল হোক, ওই নামাজে যদি নামে না চলে আসে তো নামাজ হবে না। আর যদি আল্লাহ আল্লাহ রসুলের খেয়াল চলে আসে ওই নামাজটা আল্লাহর দরবারে কবুল হয়ে যাবে। সুবহানাল্লাহ। এটার কোনো কি দলিল আছে? এটার কি প্রমাণ আছে? ইতিহাসের মধ্যে কি এরকম কোনো ঘটনা ঘটেছে যে নাবির খেয়াল আসবে? বিরাদান ইসলাম, আজকে যেই নাবি তাই নামাজ নিয়ে আসলেন, সেই যেই নাবির খেয়াল এলে পরে তোমরা বলো নামাজ হবে না। যেই নাবি নামাজ নিয়ে আসলো সেই নামাজ তুমি আজকে মসজিদে পড়ছো, সেই নামাজ আজকে মক্তবে পড়ছো, সেই নামাজ আজকে মাদ্রাসায় পড়ছো, সেই নামাজ আজকে বাড়িতে পড়ছো, সেই নামাজ আজকে রাস্তাঘাটে পড়ছো। সেই নাবি নামাজ নিয়ে আসলো, যে নাবি আসার পরে আজকে নামাজ কেমন করে করব সেই শিক্ষাটা নাবি দিল, যে নাবি কেমন করে নামাজে দাঁড়াবো সেই শিক্ষা নাবি দিয়েছে। আজকে রুকু কেমন করে করব সেটা নাবি দিয়েছে। আজকে সাজদা কেমন করে করব সেই শিক্ষাটা নাবি দিয়েছে। আজকে দোয়া কেমন করে করব এই শিক্ষাটা নাবি দিয়েছে। আজকে কায়দাতে বসবো কেমন করে, এটা নাবি দিয়েছে। আজকে সালাম কেমন করে ফিরাবো, এটা নাবি শিক্ষা দিল। শুধু এটাই নয়, আজকে আরো এগিয়ে আসেন। আজকে মুসলমান করলো, তোমার নাবি মুস্তফা আসার পরে তোমাকে কলমা পড়ালো, তোমাকে মুসলমান বানালো, তোমাকে পবিত্র হওয়া শিখালো, তোমাকে উজু করা শিখালো। এ মুসলমান, ওই নামাজের মধ্যে আজকে আমি বলি আর আপনি বলেন, যে কোনো ব্যক্তি যদি নামাজ পড়তে যায়, তবে নাবিকে নামাজের মধ্যে স্মরণ তো দূরের কথা, নাবিকে সালামও করতে হয়। জোরে বলুন সুবহানাল্লাহ। যদি নাবিকে নামাজের মধ্যে সালাম না করে, মসলা অনুযায়ী ওর নামাজটা ফাসিদ হয়ে যাবে, নামাজ ভঙ্গ হয়ে যাবে। বলে কেমন করে বুঝতে পারলাম না। বলে নামাজের মধ্যে আত্তাহিয়াত পড়া এটা ওয়াজিব ফরজের মধ্যে রয়েছে। এই ফরজের মধ্যে আত্তাহিয়াত পড়া, নামাজের মধ্যে আত্তাহিয়াত পড়া ফরজ রয়েছে। আর ওর মধ্যে যদি আপনি স্মরণ করেন যে আত্তাহিয়াতু লিল্লাহি ওয়াস সালাতু ওয়াত তাইয়্যিবাতু আসসালামু আলাইকা আইয়ুহান নবী, জোরে বলুন সুবহানাল্লাহ। তাহলে নামাজের মধ্যে আমি সালাম দিলাম, যেই নাবি তাই আজকে নাবিকে নামাজে সালাম দিতে পারলাম, সেই নাবির খেয়াল আজকে নামাজে আসলো, বিরাদান ইসলাম, তো নামাজ ভঙ্গ হয়ে গেল। যদি বাড়ির খেয়াল আসলো তবে নামাজ হয়ে গেল। আজকে বিবির খেয়াল আসলো, নামাজ হয়ে গেল। জমি জায়গার খেয়াল আসলো তো নামাজ হয়ে গেল। এ মুসলমান, এটা আহলে সুন্নাত ওয়াল জামাতের পক্ষে ওটা হতে পারে না। বলে নাবির খেয়াল নামাজ আসলে নামাজ হয়ে যাবে। রোজার আজকে যদি আল্লাহর খেয়াল নামাজের মধ্যে আসে তবে নামাজ হয়ে যাবে। এ মুসলমান, একটু উঠিয়ে দেখুন, সাহাবাদের যুগে সাহাবারা নাবিকে কেমন করে খেয়াল করতেন, নাবিকে কেমন করে স্মরণ করতেন, নাবিকে কেমন করে আজকে নামাজের মধ্যে নিয়ে আসতেন। ইতিহাসের দিকে একটু উঠিয়ে চলে, যখন আমার বিশ্ব নবী মুস্তাফা গায়বের সংবাদদাতা পয়গাম্বর যখন দুনিয়া ছাড়ার সময়টা হয়ে গেল, তিনি অসুস্থ রয়েছে, ফজরের নামাজ জামাতের জন্য সমস্ত সাহাবায়ে কেরাম এসে মসজিদে নববীতে কাতার দিয়ে বসে আছে। আজকে আমাদের মতো নয়, যদি ইমামের 1 মিনিট যদি হুজরাখানা দেরি হয়ে যায় তবে বিরাদের ইসলাম সিগন্যাল মারতে আরম্ভ হয়ে যায়। বলে মাওলানা সাহেব টাইম হয়ে গেছে, আপনি কিন্তু ঘড়ির দিকে লক্ষ্য করেন না, মনে হচ্ছে ইমাম তাই আমাদের গোলাম রেখেছি। কারণ আমরা এটাই ভাবি যে মাসে যেদিন পালি পড়ে ভালো মন্দ নিয়ে এসে ইমামকে ভাত দিতে হয়, আর মাসে মাসে তাই টাকা বেতন দিতে হয়। এই জন্য আমরা ইমামকে মনে করি ওটা আমার গোলাম, যখন উঠতে বলবো তখন উঠবে, বসতে যখন বলবে তখন বসবে, যার বাড়ি যেতে বলবে সেখানে যেতে পাবে, যার বাড়ি যেতে নিষেধ করবে সেখানে নিষেধ করবে। মনে হচ্ছে ও তাই ওকে তাই ইলমে দিন শিক্ষা দিয়েছে।
আজ মুসলমান লক্ষ্য করুন সাহাবাদের দিকে, সাহাবায়ে কেরাম কাতার দিয়ে বসে আছেন, নাবি আসবেন, নামাজ পড়াবেন। দুই রাকাত সুন্নাত পড়ে সাহাবায়ে কেরাম অপেক্ষা করছেন নবী মুস্তাফার দিকে। কোন সাহাবার সাহস নাই যে নামাজ কেন নবী মুস্তাফা, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, টাইম হয়ে গেছে, আপনি চলে এসে নামাজটা পড়িয়ে দেন। এই রকম বলার ক্ষমতা কোন সাহাবা রাখেননি খো। কারণ বলেছে, যদি নাবির বেয়াদবি হয়ে যায়, আমার জীবন দুনিয়া ধ্বংস হয়ে যাবে, আমার যত জীবনের আমল আছে বরবাদ হয়ে যাবে, সব নষ্ট হয়ে যাবে। কাল কিয়ামতের মাঠে আল্লাহ যদি জিজ্ঞাসা করে, বলে, হে সাহাবা, না ছিলে তুমি নাবির, কিন্তু আজকে নাবির সঙ্গে বেয়াদবি করেছো, তোমাকে সাহাবা থেকে তোমার নামটা আমি কেটে দিব। সাহাবায়ে কেরাম বেয়াদবির ভয়ে, নাবির সম্মানের ত্রুটি হওয়ার ভয়ে কোনোদিন কিছু বলতেন না। যেটা নবী বলেছে সেটাই তারা মেনে নিয়েছে। বিরাদার ইসলাম, অপেক্ষা করছেন, সময় হয়ে গেছে। বিশ্ব নবী মুস্তাফা গায়েবের সংবাদদাতা পয়গাম্বর, তিনি বুঝতে পারলেন জামাতের টাইম হয়ে গেছে। মা আয়েশা সিদ্দিকাকে বললেন, আয়েশা, বলে, আয়েশা, তোমার আব্বাজান আবু বাকারকে বলো নামাজটা পড়িয়ে দেবে। জোরে বলুন সুবহানাল্লাহ। মা আয়েশা সিদ্দিকা মনে মনে চিন্তা করছে, নাবির শেষ সময় হয়ে গেছে, নাবি বিদায় হয়ে চলে যাবে। আর যদি না আমার আব্বা হুজুর জায়নামাজে যায়, আর না জানি সেই দিনকার দিনে যদি নাবি পর্দা করে যায়, দুনিয়া ছেড়ে দেয়, তো লোকে গাহাগাহি করবে যে আবু বাকার নাবির জায়নামাজে গেছে আর নবী মুস্তাফার ইন্তেকাল হয়ে গেছে, একটা বদনাম হবে, মেয়ে হয়ে আমি কেমন করে সহ্য করব? তাই নবী পাককে মা আয়েশা সিদ্দিকা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আরো দিগার সাহাবী আছে, উমর রয়েছে, উসমান রয়েছে, আলী মুর্তজা রয়েছে, আরো দিগার সাহাবারা আছে, তাদেরকে বলেন না ইয়া রাসূলুল্লাহ, তারা নামাজটা পড়িয়ে দিবে। আবার আমার নবী মুস্তাফা বলে, আয়েশা, আবু বাকারকে বলো নামাজটা আদায় করিয়ে দেবে। বিরাদার ইসলাম, আবারও সেই কথা মা আয়েশা বললেন, ইয়া রাসূলুল্লাহ, অন্য কোন সাহাবাদেরকে বলুন নামাজটা পড়িয়ে দেবে। তৃতীয়বার যখন আমার নবী মুস্তাফা বললেন,